আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে Google Drive open করতে হয় এবং Google Drive open করার পরে Google Drive আমরা কোনো ছবি অথবা ভিডিও কিভাবে আপলোড দিতে পারি। এটার জন্য ফার্স্ট অফ অল আমরা যেটা করব, Google Chrome open করব। Google Chrome open করার পরে আমরা এখান থেকে Google Driveটা ওপেন করে নিব। ডান পাশে যে নাইন ডটটা আছে, নাইন ডটে ক্লিক করলে পরে প্রথমের দিকেই আমরা Google Driveটা পেয়ে যাব। Google Drive click করলে পরে আমাদের Google Driveটা ওপেন হয়ে যাবে। দেন আমরা যেটা করব, আমরা চাইলে এখানে নতুন ফোল্ডার ক্রিয়েট করতে পারি অথবা আমরা চাইলে এখানে সরাসরি আপলোড করতে পারি। তো বাম পাশে আমরা হচ্ছে নিউ নামে একটা প্লাস বার পাবো, এখানে একটা ক্লিক করলে পরে আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। একটা হচ্ছে নিউ ফোল্ডার, একটা হচ্ছে ফাইল আপলোড, আর একটা হচ্ছে ফোল্ডার আপলোড। ফোল্ডার আপলোডটা হচ্ছে আপনি একটা পুরো ফোল্ডার সহ একটা ফাইল আপলোড দিবেন, তাহলে আপনি ফোল্ডার আপলোডে যাবেন। আর ফাইল আপলোড হচ্ছে আপনি just image or video upload করবেন, তাহলে আপনি এখান থেকে ফাইল আপলোডে যাবেন। তো আমি এখান থেকে ফাইল আপলোডে গেলাম। ফাইল আপলোডে আসার পরে আমি এখান থেকে একটা ইমেজ আপলোড দিব, তাহলে আমি এখান থেকে ইমেজটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তাহলে এখানে ডান পাশে দেখেন আমার ইমেজটা আপলোড হচ্ছে, এখানে শো করতেছে। আপলোড কমপ্লিট হলে এরকম টিক টিক চিহ্ন উঠে যাবে। জাস্ট এখানে আপনি যদি ক্লিক দেন তাহলে যেখানে আপলোড করছেন আপনি সে অপশনে আপনাকে নিয়ে আসবে। এবার আপনি হচ্ছে এই যে এই ইমেজটা আমি মাত্র আপলোড করছি, এটা এখানে শো করতেছে। তো এইভাবে আপনি হচ্ছে ইমেজ আপলোড করতে পারেন। তো এই ইমেজটা আমি চাইলে একটা ফোল্ডার ক্রিয়েট করে সেখানে আপলোড করতে পারতাম। ফোল্ডার ক্রিয়েট করার জন্য নিউ ফোল্ডারে ক্লিক করব অ্যান্ড আমি এখানে একটা ফোল্ডারের নাম সিলেক্ট করে দিলেই আমার ফোল্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। আমি এখানে নিউ লিখে ক্রিয়েটে ক্লিক করলাম, তাহলে আমার এইখান থেকে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল। এবার এই ফোল্ডারের মধ্যে আমি আপলোড দিলে তাহলে এই ফোল্ডারের মধ্যে আমার ইমেজগুলো সেভ হয়ে থাকতো। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।